ঘনি গরজে মেঘ ঘন ভরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা হরা নদী খুঁড়ো ধারা খর ভরসা কাটিতে কাটিতে ধান এলো ভরসা একখানে ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আমরা তোর ছায়া মুসি মাখা মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি একে গান দিয়ে কে আসে বাড়ে দেখে যেন মনে হয় চিনি ওয়ারে ভরা পালে চলে যায় কোনো দিকে যায় ঠেউ নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উভারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ির ভিড়াও তরি কুড়েতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লও তরণী পড়ে আরো আছে আর নাই দিয়েছি এতকাল নদী দিলাম তুলে থরে বি এখন আমার এল করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তোরে আমার সোনার ধানে গিয়েছে শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন উপরে যাহা ছিল নিয়ে গেল সোনান